লাগলো, খুব ভালো খাবার, মিষ্টি তো দারুণ ছিল, সবকিছু ভীষণ ফ্রেশ ছিল, টেস্টি ছিল, ওভারঅল it's good.
কেমন লাগছে? ফিলিং ফিলিং শেয়ার করো।
দারুণ, ভালো লাগছে।
কি দারুণ না এই টাকা। হ্যাঁ, thank you. Misal pav.
भूलने से पहले मेरी जान चली जाए, ओ मेरी जान चली जाए।
আহা। Hello everyone, good morning. তো এখন সকাল সাড়ে ছটা বাজে, আমরা বেরোচ্ছি। আর বেরোচ্ছি আজকে আমাদের পিকনিকের ডেট আছে। শীতকাল মানেই তো পিকনিক, শীতকাল মানেই একটু আউটিং। তো ডে আউটিংয়ে যাচ্ছি আমরা। অ্যাকচুয়ালি এই আমাদের ওখানে যেরকম হয় কোথাও গিয়ে রান্না টান্না করে খাওয়া, সেটা হবে না। আমরা রিসর্টে যাচ্ছি, আর সেখানে গিয়েই ওখান থেকেই খাবার দাবার নেওয়া হবে। ব্যাস আমরা সবাই মিলে একটু এনজয় করব, এটাই হচ্ছে আজকের প্ল্যান। একদম কাক ভরে বেরোচ্ছি, কাক ডাকছে বাইরে। যাই হোক, তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই বলবো। তোমরা যারা পুনেতে আছো, এখানে থেকে কোথাও যেতে পারো, সেই জায়গাটাও তোমাদেরকে দেবো, কীরকম খরচা কী হচ্ছে সবটাই বলবো। আর যারা বাইরে থাকো তাদের জায়গাটা ঘুরে বেড়া দেখাবো। আমরা একটা ড্যামে যাচ্ছি, ওখানকার সৌন্দর্য কীরকম সবটাই তোমাদেরকে দেখাবো। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলো সকালবেলায় একটা শীতের সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের বাস এখনো আসেনি, আমরা চায়ের দোকানে এসে গেছি চা খেতে। একটু চা খেয়ে নিই, ততক্ষণে বাস আসুক, চাটা খেয়ে তারপরে বেরোবো। দুনিয়াদারি টি হাউস। কি বিস্কিট নিয়েছিস? করাচি বিস্কিট পড়ে যাচ্ছিলাম আমি। এটা তো ডগি এসেছে, উলি বাবালে জিভ দরম করছে। দাঁড়াও দাঁড়া দাঁড়া, ওম করে দেখ। তো এই যে হালকা হালকা সকাল শুরু হয়ে গেছে, আলো ফুটে গেছে। আমরা বাসের জন্য ওয়েট করছি, বাস আসছে আমাদের, তারপর আমরা যাব। তো দেখো সব আমরা বাসে উঠে পড়েছি সবাই। তো এখানে আমরা পুরো একটা বাঙালি গ্রুপ যাচ্ছি, আমাদের দুর্গাপুজো কমিটির সব মেম্বাররা আছে এখানে। আর এবার তোমাদেরকে বলে দিই কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি Mulshi. Mulshi পুনে থেকে খুব কাছেই একটা ডেস্টিনেশন, যেখানে ড্যাম আছে, আর যে কারণে প্রচুর লোকজন মুলশিতে যায় ওয়ান ডে ট্রিপের জন্য, উইকলি চেঞ্জের জন্য। আর এখানে প্রচুর রিসর্ট, হোটেল এই সমস্ত আছে, যে জায়গাটা কিন্তু খুব ফেমাস ওয়ান ডে ট্রিপের জন্য, উইকেন্ড ট্রিপের জন্য। তো চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই।
আর মোটামুটি এখন আমরা পুনে সিটির বাইরেটাতে চলে এসেছি। এখন থেকে দেখো বাইরের ভিউটা কত সুন্দর। তো তোমরাও আমাদের সঙ্গে এই জার্নিটা এনজয় করো।
তো এখন দশটা বাজে আর আমরা পৌঁছালাম। আর জায়গাটা কি অপূর্ব, দেখো একবার। পিছন দিকটাতে পাহাড়, দারুণ লাগছে। এখন আমরা যাচ্ছি রাস্তাটা, সামনেও একটা পাহাড় রয়েছে।
সব থেকে খুশি হচ্ছে বাচ্চারা, কি এক্সাইটেড সবাই, দেখো না দৌড়ে দৌড়ে সব পালাচ্ছে, মনে হচ্ছে যেন কত কত দিন পর ওরা ছাড়া পেয়েছে।
হুম, আমার মামা বাড়ি মামা বাড়ি ফিলিং আসছে আমার। হ্যাঁ, আমার মামা বাড়িতে এরকম আমের বাগান ছিল,
তো দেখো আমরা এই যে রেস একদম রিসর্টটার সামনাটাতে চলে এসেছি, আর সামনেই এরকম একটা বড় ভিলা রয়েছে, আর পিছন দিকে বাকি জায়গাগুলো রয়েছে, দেখাচ্ছি তোমাদের।
পুরো আম বাগানের মধ্যে। হ্যাঁ, এই রান্না করার প্ল্যানটা করলে ভালো হতো। সকালবেলায় লুচি আলুর দম, বিকালে এই দুপুরে হচ্ছে একটু মাংস ভাত ডাল ভাত
চিকেন কষা ফ্রাইড রাইস,
চিকেন কষা, হ্যাঁ তাও চলতো, কিচ্ছু না।
আর কিচ্ছু লাগে
আমরা এরকম একবার করবো, হ্যাঁ সবাই মিলে এসে রান্না করে পুরো জঙ্গলের মধ্যে।
হ্যাঁ ভিডিও না ছবি?
হ্যাঁ সুন্দর। ভিডিও নিচ্ছি, বলো কেমন লাগছে, ফিলিং ফিলিং শেয়ার করো।
ও দারুণ, ভালো লাগছে।
কি দারুণ, একদম নেচারের মধ্যে
এই তো এলাম। হ্যাঁ,
ফিলিংস চলছে, ফিলিংস চলছে।
এই তোরা এসেই খেলতে শুরু করে দিচ্ছিস, বাবা দারুণ। বাবু ঝোলা ঝোলা, এরাও খেলতে শুরু করে দিয়েছে। বাচ্চা পাটি তাকা একটু, ওই তাকা। হ্যাঁ thank you. আয় বাবু আয় বাবা, এই দেখ লুডো আছে, লুডো।
তো রিসর্ট থেকে আমাদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করেছিল, দেখো মিসেল পাও, পোহা আর গরম গরম চা আর কফি। মিসেল পাও কিন্তু পুনের বা মহারাষ্ট্রের খুব ফেমাস একটা খাবার আর কি, ব্রেকফাস্ট আইটেম, স্ন্যাক্স আইটেম। তো এটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে, সেটাই আমরা নিয়ে নিচ্ছি। অনেকে পোহাও নিচ্ছে।
মিসেল পাও,
মিসেল পাও অনেকটা ওইরকম আমাদের ওইদিকে যে ঘুগনি আর পাউরুটি খাই, অনেকটা ওই সেম কনসেপ্ট। এখানে পাওটাকে একটু বাটার দিয়ে সেঁকা থাকে আর গ্রেভি যেটা হয় সেটা একটু স্পাইসি বেশি থাকে, আর এগুলো স্প্রাউট দিয়ে গ্রেভিটা বানায়, আর ওর মধ্যে অনেক নমকিন দিয়ে দেয় বাস। আর এর উপর দিয়ে একটু লেবু আর পেঁয়াজ ছড়িয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মুম্বাই বা মহারাষ্ট্রে তোমরা যারা আসছো একবার হলেও মিসেল পাও অবশ্যই ট্রাই করবে, দারুণ খেতে হয়। তো দেখো এই যে সবাই মোটামুটি ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে, কেউ করছে, কারো হয়ে গেছে, কেউ করবে। তো ব্রেকফাস্টের পরে আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটি আছে, সেগুলো আমরা করব। তার আগে চলো তোমাদেরকে জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখায়। আর এই যে মিসেল পাওয়ের পর আমি একটু চা নিয়ে নিয়েছি, এটা খেয়ে তারপর চলো ঘুরে দেখাই সব। পিলারটার ভিতরেও চলে আসলাম, এখানেও বেশ সুন্দর রুম টুম আছে সাজানো গোছানো। চলো ভিতরটা, চলো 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 চলো। ভালোই তো উপরটা সুন্দর এখানে, তাই না? ওয়াশরুম এই যে, চলো চলো। আছে এই যেখানে একটা ওপেন ব্যালকনি আছে এই দিকটাতে, আর সামনে এরকম সুন্দর একটা ভিউ।
বাবা বাবা ধরে না নোংরা।
ড্রয়িং রুম বলা, ড্রয়িং রুম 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 খোলাই রাখতে হবে, চাবি দিয়ে ওই দিকটা দিয়ে।
এই পাশে একটা রুম আছে দেখুন, এর সঙ্গে attach bathroom, mirror, A C, cupboard সব কিছুই রয়েছে, বেড রয়েছে। আর এই দিকটাতে আসো বাবা। হুম, ফার্স্টে কিচেনও রয়েছে, বাহ ভীষণ বড়। আর এই ব্যালকনিটা অসাধারণ সুন্দর একটা ব্যালকনি। হুম, খুব সুন্দর, রোদও আসছে, বেশ সুন্দর, নাইট স্টে করাও যাবে, দারুণ সুন্দর। হুম, এবার আমরা যাচ্ছি একটু খেলা টেলা করবো, পুলে যাবে বাচ্চারা, তো চলো সেগুলো অ্যাক্টিভিটিগুলো কী কী করা যায় দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো। অ্যাক্টিভিটি অসাধারণ সুন্দর, বেশ চারিদিকে গ্রাম, গাছপালা, ভিলাটাও খুব সুন্দর, সামনেই হচ্ছে পাহাড়, পিছনে পাহাড়, চারিদিকে পাহাড়, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত ভিউ। এই পাশটা পুল টুল আছে, যাবো আমরা। গার্ডেনও সুন্দর বানানো আছে, আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দুর্দান্ত লাগছে। আর এই দিকটাতে আখের বাগান, আখ হয়ে আছে, কলা গাছ, আম বাগান, দারুণ সুন্দর লাগছে নেচারের মধ্যে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। জায়গাটায় মিটিং ফিটিংও চলে, অনেকে অফিস থেকে আসে, এসে মিটিংয়ের জন্য রাখে হল, তো এখানে সেটা চলে। আর এই যে সামনেটা হচ্ছে কিচেন, আর এখানেও মানে জল তো আজ শুকিয়ে গেছে, বাট এখানটায়ও কোনো অ্যাক্টিভিটি যদি হয়। আর আমরা যাচ্ছি এখন ওই দিকটাতে, এইদিকে বিশাল বড় এরিয়া, এখানে অনেক চিকুর গাছ আছে, এখানে সবেদার গাছ, জায়গা রয়েছে, সামনে দোলনা রয়েছে, আর এখানটায় ভীষণ বড় একটা মাঠ রয়েছে যেখানে সবাই খেলতে পারবে, যে সবাই খেলছে সুন্দর।
দাঁড়ান না, হ্যাঁ,
চারিপাশেই পাহাড় রয়েছে।
ওয়েদারটা ক্লিয়ার না।
হ্যাঁ, একটু ধোঁয়াশা ধোঁয়াশা রয়েছে, ওই জন্য আরো পাহাড়টা অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যে এদিকেও কতগুলো সুইং আছে, আর এপাশেও কিন্তু রুম রয়েছে, ওই দিকটাতেও কিন্তু থাকার জায়গা রয়েছে, রুম রয়েছে, এখানেও থাকা যেতে পারে। খুব সুন্দর লাগছে একদম। আর চারিদিকে কত পাখির ডাক, কিচকিচ কিচকিচ করছে পাখিরা, সেই জন্য পরিবেশটা আরো বেশি সুন্দর, প্রকৃতির কোলে একটা সুন্দর মুহূর্ত। পাখির আওয়াজ শুনতে পাচ্ছে, পাওয়া যাচ্ছে এখান থেকে, কুচকুচ কুচকুচ করে পাখিগুলো ডাকছে।
এখানে অনেকগুলো পাখি বসেছিল, ভিতরটাতে চলে গেল।
ও গায়ে জোর নেই। আই ও
ওদের কাছে তো দুটো রয়েছে না, ছোট ছোট।
আর এদিকে এই যে বাচ্চারা খেলা করছে, দড়ি টানাটানি, বড়রা খেলা করছে, খুব মজা করছে সবাই।
आप यहाँ पे आ जाओ, नहीं तो
नहीं ये हो नहीं सकता कि तेरी याद ना आए, बिना तेरे कहीं भी दिल मेरा अब चैन ना पाए, तुझे भूलने से पहले मेरी जान चली जाए, ओ मेरी जान चली जाए, मेरी जान चली जाए।
आहा।
ओ जी लो जी सुनो जी, मैं हूँ मनमौजी, मैं जो करता हूँ तुम भी करो जी। वन टू का फोर, फोर टू का one, my name is Lakhan, my name is
একদিকে বাচ্চারা খেলা করছে বাচ্চাদের মতো, একদিকে বড়দের খেলা চলছে। এই যে দাদারা কার্ড খেলছে, আমরা গানের আন্তাক্ষরী খেলছি, বেশ দারুণ কাটছে সময়টা।
এইটা আর্টিফিশিয়াল পুকুর, এর উপর দিয়ে ওই যে সাইকেলিং এর কিছু একটা ওই লোকটা বলছিল না, ওটা ছিল বোধহয়।
এই যে তো মোটামুটি খেলাধুলো করে এবার আমরা চলে এসেছি সুইমিং পুলে। এখানে সমস্ত বাচ্চারা নেমে পড়েছে অলরেডি। তো সুইমিং পুল থেকে ওঠার পর সব লাঞ্চ করতে চলে এসছে, লাঞ্চ টাইম হয়ে গেছে।
কি কি আছে?
আমি খাইনি।
রায়তা, পেঁয়াজ,
ये कपड़ा है क्या?
ये कि थे, थेसला बोलते हैं वो है क्या?
सॉरी, ठेसा है, ठेसा है, वो स्पाइसी है लेकिन
क्या है ये? ठेसा है। हाँ, वो लहसुन और मिर्ची से।
मिर्च का है, मिर्च का मसाला करे देना।
हाँ हाँ ओके। इसमें क्या है भैया? राइस। और इधर का?
यहाँ पे स्वीट है, दाल है,
अच्छा, स्वीट, दाल, पापड़, এখানে रायता। ये क्या है भैया? ताक है। इसमें मिक्स्ड वेज और ये ग्रेवी, इसका ही ग्रेवी है क्या? अच्छा अच्छा, सोल करी जो बोलते हैं। अच्छा अच्छा।
তো এই যে যা যা পছন্দ হয়েছে মোটামুটি সবগুলোই নিয়ে চলে এসেছি। তাক, চিকেন স্যুপ আছে, গোলাপ জামুন, চিকেন, ডাল, মিক্স সবজি, পাঁপড়, রাইস আর রুটি, রায়তা, থেচা সবই নিয়ে চলে এসেছি। তো টেস্ট করছি, করে জানাচ্ছি তোমাদের।
খাবারটাও মোটামুটি ঠিকঠাকই ছিল। তো চিকেন স্যুপটাও বেশ ভালো ছিল, চিকেন গ্রেভিটাও ভালো ছিল, গোলাপ জামুনগুলো দুর্দান্ত ছিল, ছোট ছোট বেশ ভালো লাগছিল খেতে। আর যে থেজাটা থাকে ওটা বেশ স্পাইসি ছিল। তো সব মিলিয়ে হলো আমাদের লাঞ্চ।
এই ভোজন এন্ড ভ্রমণ, এই আমার তোল।
হ্যাঁ, তুমি রিভিউ দাও খাবারের, কেমন লাগলো বলো বলো।
খুব ভালো লাগলো, খুব ভালো খাবার, মিষ্টি তো দারুণ ছিল, সবকিছু ভীষণ ফ্রেশ ছিল, টেস্টি ছিল, ওভারঅল it's good.
তাই, thank you.
তো এই যে লাঞ্চের পর আবারও আমরা মাঠে চলে এসেছি, আর এখন আমাদের কিছু কাপল গেমস, বাচ্চাদের কিছু গেমস রাখা হয়েছে। তো চলো সেগুলো তোমাদেরকে শেয়ার করছি, কেমন এনজয় করছে ওরা।
Clap clap clap, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
বড় বাচ্চাদের পর এবার ছোট বাচ্চাদের পালা।
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ বাহ, খুব সুন্দর।
এখন চলছে আমাদের কাপল গেম।
দাঁড়াও, তুমি পারছো কি? দাঁড়াও,
দা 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 দা
একটা রুমাল দাও, রুমাল।
বিদিশাদি, তুমি দাদাকে ইনস্ট্রাকশন দেবে, ঠিক আছে?
এই তো বাঁধা হয়ে গেছে।
ঠিক আছে, কোথায় কিভাবে দাদা এখান থেকে টিপ তুলবে, ঠিক আছে?
কটা আঙুল জিজ্ঞেস করলে আমি ভুল বলবো? হ্যাঁ,
একটা টিপ নেবে, তুমি যেমন ইনস্ট্রাকশন দেবে দাদা সেইভাবে ফলো করবে, ঠিক আছে?
ওরে আসতে রে। এ তুমি কোথায়?
মাঝখানে সাইডে
কি হয় নাকি বাবা, এ চোখ ঢুকে
টিপ কই?
তুমি ইনস্ট্রাকশন দেবে, দাদা
যাবে। এই পরিষ্কার করা।
এইটা টিপ।
পড়ালো।
কি ভালো আমি দেখলাম।
এটা টিপ,
না না, দেখে নিচ্ছি এমনি করে। এই যে এইটা টিপ।
এটা হার আছে। এবার
দাদা কোথায় কি আছে আমি কি করে জানবো?
আচ্ছা, ওটা ওটা
হ্যাঁ
তুমি আরেকটু লেফটে যাও,
দিদি বিদিশাদি বলে দিক।
হ্যাঁ, এই ঠিক আছে, এক দুই তিন।
এরকম জোরে ছাড়।
আচ্ছা চলো চলো start করো।
Ready, one two three start. নে, তুই তোর লেফটে যা, লেফটে লেফটে একদম লেফটে, আরো যা, আরেকটা ব্যাচ হার।
তারপরে তার তারপরে সব কাছাকাছি রয়েছে তো।
এবার ঠিক, হ্যাঁ ব্যাস, হাতে এই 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 একদম কর্নারে, রাইটে যে, রাইটে রাইটে কর্নারে, আরেকটু আরেকটু।
মেয়ে মানুষ, এ মেয়ে মানুষের বুদ্ধি দেখো না, দেখো না।
Thirty two.
আর এদিকে গেম শেষে চলে এসছে আমাদের স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে ছিল পেঁয়াজ পকোড়া, আলু পকোড়া,
পেঁয়াজ পকোড়া, পেঁয়াজি অনেক দিন পর।
कॉफी खाना कॉफी इसको निकालो। ভালো, কিন্তু ঝাল।
ঝাল।
তো এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে আর আমাদের হয়ে গেল আজকে সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছিল আমাদের টাইম। এবার আমরা এখান থেকে বেরোবো। তো দারুণ লাগলো, দারুণ কাটলো আজকের দিনটা। যা যা হলো তোমাদের সবাইকে সবার সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমরা বেরোই। আর রাস্তার তো দেখানোর কিছু নেই, তো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।
চলো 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 বাবু চলো, ওঠো আগে ওঠো।
তুমি ট্রাক চালাতো কা?
आलय मोठ्या मोठ्या गा म्हणजे दोन हजार तेवीस आम्ही चाललोय, म्हणजे स्वतःची गाडी होती.
হ্যাঁ হ্যাঁ।
তো এই রিসর্টে আমাদের সকাল ছ নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত টাইমিং ছিল। আর ননভেজ খাবারের সঙ্গে পার হেড ছিল নাইন হান্ড্রেড রুপিস, আর ভেজ আইটেমের সঙ্গে পার হেড ছিল এইট হান্ড্রেড রুপিস। আর ছোট বাচ্চা মানে পাঁচ চার বছর পর্যন্ত বাচ্চাদের ছিল হাফ।